সেলিব্রিটি ক্রিকেট লীগ দুই হাজার পঁচিশ শুরু হয়েছে জাঁকজমকপূর্ণ আয়োজনে, যেখানে অংশ নিচ্ছেন দেশের নামকরা অভিনেতা, গায়ক ও ক্রীড়াবিদরা। তবে এই আয়োজন নিয়ে উঠছে ব্যাপক প্রশ্ন, বিশেষ করে ইসলামিক চিন্তাবিদদের পক্ষ থেকে। বিশ্ব ঈমান ও তাকওয়ার চর্চার চেয়ে যখন উম্মাহর মনোযোগ চলে যাচ্ছে বিলাসী বিনোদনে, তখন এমন এক বিনোদনমূলক টুর্নামেন্ট মুসলিম সমাজে কী বার্তা দিচ্ছে, সেই প্রশ্ন তুলেছে অনেকে। ইসলাম একটি ভারসাম্যপূর্ণ জীবনের শিক্ষা দেয়, যেখানে সময়, সম্পদ ও মনোযোগ ব্যয় করতে বলা হয়েছে এমন কাজে যা আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়ক। কিন্তু সেলিব্রিটি ক্রিকেট লিগে লক্ষ লক্ষ টাকা ব্যয় হচ্ছে সাজসজ্জা, বিজ্ঞাপন ও আনন্দ আয়োজনে। এমন আয়োজনে নারীদের অশালীন উপস্থিতি, গান বাজনা, অযথা সময় নষ্ট এবং নামাজ বা ইবাদতের প্রতি উদাসীনতা, সব মিলিয়ে তা কি ইসলাম আদর্শের সাথে সঙ্গতিপূর্ণ? ইসলামিক চিন্তাবিদদের মতে এই ধরনের লীগ মুসলিম তরুণ প্রজন্মকে খেলাধুলার নামে গাফেল দিকে আল্লাহর স্মরণ থেকে, বিশেষ করে রমজান ও জুমা দিনগুলোর প্রতি উদাসীনতা, হুজুগে মেতে ওঠা এবং তারকাদের অন্ধ অনুকরণ সবই একটি আত্মিক ক্ষয়ের দিকে যাচ্ছে। এই পরিস্থিতিতে সমাজে ইসলামিক মূল্যবোধ পুনর্জাগরণের আহ্বান জানিয়েছে ধর্মপ্রাণ মানুষ। বিনোদনের সীমা থাকা উচিত, যা ইসলামের গণ্ডির মধ্যে থেকে সময় ও সম্পদের সদ্ব্যবহার নিশ্চিত করে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।